শীতকালে যদি মটরশুঁটি দিয়ে কোনো রেসিপি বানিয়ে না থাকেন তাহলে আপনারা আজকের এই রেসিপিটি একবার হলেও তৈরি করে নিতে পারেন, কারণ মটরশুঁটির এই রেসিপিটি খেতে এত দারুণ, প্রতিদিনই এই মটরশুঁটির রেসিপিটি খেতে মন চাইবে। তো বন্ধুরা, আজকে আমি মটরশুঁটির মধ্যে এক চামচ সুজি দিয়ে তৈরি করব মটরশুঁটিরই একটি অনবদ্য রেসিপি। নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তৈরি করব মটরশুঁটির মধ্যে মাত্র এক চামচ সুজি দিয়ে দারুণ লোভনীয় মটরশুঁটির একটি রেসিপি। এছাড়া বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে এবারে আমি মূল রেসিপিটি শুরু করছি। মটরশুঁটি দিয়ে রেসিপি তৈরির জন্য প্রথমে আমি অনেকগুলো মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি আর খুব ভালো করে ধুয়েও নিয়েছি। এইবারে এই মটরশুঁটিগুলোকে পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সিং জারের বাটি নিয়েছি আর এই বাটির মধ্যে সবকটা মটরশুঁটি দিয়ে পেস্ট করে নেব। তবে এই মটরশুঁটি একদম মিহিভাবে পেস্ট করলে হবে না, একটু দানা দানাভাবে পেস্ট করে নিতে হবে। এরপরে আমি এর মধ্যে দিচ্ছি দু টুকরো আদা আর দিচ্ছি ঝালের জন্য দুটো লঙ্কা, দিচ্ছি সামান্য একটু জল। এইবারে পেস্ট করে নেব। মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে তারপরে আমি পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে। আর মটরশুঁটির এই পেস্টটা একটু দানা দানাই আছে। মটরশুঁটিগুলো একদম মিহিভাবে পেস্ট করে নিলে রেসিপিটা ভালোভাবে বানানো যাবে না। তারপরে আমি একটা বোল নেব। এই বোলের মধ্যে পেস্ট করা মটরশুঁটিটি ঢেলে দেব। আর বন্ধুরা, রেসিপি তৈরি করতে করতে প্রতিদিনের মতন আরও একটি কথা শেয়ার করছি। এই চ্যানেলের আরও নতুন নতুন এই রকমের ভিডিওর আপডেট পাওয়ার জন্য আপনাদের সকলের কাছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবটুকু মটরশুঁটির পেস্ট বাটির মধ্যে দেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিচ্ছি আদা, আর আদা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি। এতে রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে, তার জন্য আদা গ্রেট করে দিতে হবে। আদা গ্রেট করে দেওয়ার পরে এখন আমি এর মধ্যে ঝালের জন্য দিচ্ছি কুচিয়ে রাখা লঙ্কা। তারপরে আমি দিচ্ছি কুচনো ধনে পাতা। এইবারে আমি এর মধ্যে দেব হাফ কাপ সুজি আর দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো।
দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে দেব রঙের জন্য হলুদ। দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ গরম মশলার গুঁড়ো। এইবার এই সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। তবে জল ছাড়াই এই উপকরণগুলোকে একসাথে মাখিয়ে নিতে হবে। জল দিলে মাখানোটা পাতলা হয়ে যাবে, সেই জন্য জল ছাড়াই মাখিয়ে নিতে হবে। এইবারে জল ছাড়া খুব ভালো করে সমস্ত উপকরণগুলোকে একসাথে মাখিয়ে নিচ্ছি। মাখানো বেশ মোটামুটি হয়েই গেছে। মাখানো মটরশুঁটির থেকে যে রেসিপিটা তৈরি করব তার জন্য আমি কিছুটা মটরশুঁটি নিলাম আর ঠিক হাত দিয়ে এরকম গোল করে দু হাত দিয়ে একটু চ্যাপটা করে নেব। তো এইভাবে আমি মটরশুঁটির রেসিপিগুলো তৈরি করব। এইভাবে আমি সবটুকু পেস্ট করা মটরশুঁটি দিয়ে বানিয়ে নিলাম। এরপরে আমি এইগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলেই এক এক করে মটরশুঁটির কাবাবগুলো তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম টু হাই রেখে এই মটরশুঁটির কাবাবগুলো ভেজে নিতে হবে। এইবারে এইগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, তার জন্য আরেক পিঠ উল্টে দিচ্ছি আর বেশ লাল লাল করে এইগুলোকে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। এইগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এইবারে আমি রেসিপিগুলো থেকে তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু বেশ লোভনীয় লাগছে। এছাড়া যে কটা মটরশুঁটির কাবাব ভাজতে বাকি আছে সেইগুলো একই রকমভাবে ভেজে নেব। আর এই রেসিপিগুলো গরম ভাতের সাথে, এছাড়া সন্ধ্যাবেলায় মুড়ির সাথে খেতেও খুবই ভালো লাগবে। শীতের দিনে সন্ধ্যাবেলায় যদি এরকম একটা রেসিপি থাকে তাহলে মুড়ির সাথে অথবা চায়ের সাথে পুরো জমে যাবে। পরেরগুলো একই রকমভাবে লাল লাল করে ভেজে নিয়েছি আর গরম গরম পরিবেশন করব, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, মটরশুঁটির এই রেসিপি এতটাই দারুণ, দেখেই কিন্তু জিভে জল এসে যাচ্ছে আর বেশ মুচমুচেও হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।